এই বারান্দাটাকে না ভাঙতে হবে। যেখান থেকে তোমাদের দোকান আছে, যেটা বারান্দা আছে, এই বারান্দাটাকে ছাড়তে হবে।
সেটা তো সবাই আপনারা
একবার খালি এই পিলারটাকে এই দিকে করে দেন, তাহলে রাস্তা বড় হয়ে যাবে।
কোন দিকটা?
না, ওটা ঠিক আছে।
একশো বার একশো। হ্যাঁ, আমাদের জায়গা তো আমাদের ক্লিয়ার করা। হ্যাঁ,
শুনেন, ওই সাইডে, এই সাইডে হচ্ছে পঞ্চায়েত সমিতি মার্কেট। আপনি নিচেন কিন্তু সমিতি মার্কেট যতটা এলাকা নিয়ে মার্কেট করছে সেই হিসাবে সেই দোকানটা কিন্তু নিচে। তুমি যে ওই দিকটা যারা বানাইছে ব্যক্তিগত বানা ভাবে বানাইছে। এইবার যতটা আমার বারান্দা আছে বারান্দায় থাকো, বাইরেটা সাইড।
আপনি তাহলে ড্রেনটা কোথায় করে খুঁড়তে শুরু করেন, তার বারান্দা করলে
না না, তুমি না হাত লাগাইলে কেউ লাগাবে না। তোমার তুমি তো বলতেছো।
আর খুলতে হবে না, এখন লোক চলে যাবে, লোককে আপনি খুঁজে পাবেন না। বলা হয়ে গেছে, সবাই এখানে।
দোকানটা ভিতরে চলে যাবে, ভিতরে। আজকে যেটা ছিল হেমতাবাদ বাজার, সবজি বাজার এবং মাছ বাজার, মাংসও বিক্রি হয়। সেই বাজারে যে ফুটপাতের রাস্তার উপরে যে দোকানগুলো আছে বারান্দা তুলে ধরছে, সেই বারান্দাগুলোকে আমরা সরাতে বললাম। এবং কেন সরাতে বললাম, বাজারের পাশ দিক দিয়ে আমরা ড্রেন করব। সেই ড্রেনে আমাদের হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দু লাখ ষাট হাজার টাকা বরাদ্দ আছে একটা ড্রেন। সেই ড্রেনের কাজ করতে গিয়ে আমরা বাধা বাধায় পড়তেছি। সেই বাধা যাতে না পড়তে হয়, কাজটা যাতে হয় এবং বাজারটাও পরিষ্কার থাকবে। এই পরিষ্কার এবং পরিচ্ছন্নতা রাখতে আমরা বাজারে যে ফুটপাত দখল করে আছে সেই ফুটপাত পরিষ্কার করার জন্য সবাইকে অনুরোধ করে গেলাম। আজকে আমরা হয়তো কালকে একটা নোটিশ করে দেবো, দুদিনের মধ্যে সরাতে হবে।
আচ্ছা, এই যে ড্রেনটা কি করা হচ্ছে, এখানে কি জল জমে থাকে?
বাজারে প্রচুর জল জমে থাকে, মানুষের যেটা যাইতে আসতে অসুবিধা হয়। হ্যাঁ,
ঠিক আছে, কী বলছে ব্যবসায়ীরা, কি ছাড়তে যাচ্ছে যা জায়গা?
ব্যবসায়ীরা ছাড়বে, সবাই এগিয়ে আছে ছাড়ার জন্য। হয়তো আগামীকাল থেকে ওরা নিজেরাই সরায় নেবে।
ঠিক।